যে একটা ঘটনা ঘটেছিল সিউড়িতে, দিদির ছবিতে কালি লাগিয়েছিল, তার জন্য আজকে ধিৎকার মিছিল ছিল। তা গোটা বীরভূম জেলা জুড়ে ধিৎকার, রামপুরহাট, সিউড়ি, বোলপুর, লাভপুর, নানুর, খয়রাসুল, দুর্গাজপুর, রাজনগর, ময়ূরেশ্বর, সাঁইথিয়া, মোহাম্মদ বাজার, রামপুরহাট, মুরারই, নলহাটি এবং সব 21টা ব্লকেই এই আর টাউনেই তোমার প্রতিবাদ মিছিল, ধিৎকার মিছিল।
এই আন্দোলন জারি থাকবে তো দাদা?
দেখুন, আন্দোলন জারি থাকা ওগুলো পরের কথা। আমাদের একটা ঘটনা ঘটেছে, ধিৎকার মিছিল জানিয়েছি। প্রথম কথা, এই ধরনের আমাদের কোনোদিন অভ্যস্ত ছিল না। আমরা বিরোধী দলে ছিলাম, জ্যোতিবাবুকে দেখেছি, বুদ্ধদেব ভট্টাচার্যকে দেখেছি, আমাদের মানসিকতা কোনোদিন এই ধরনের হয় না যে ওনাদের ছবিতে কালি লাগাতে হবে। এটা মানসিকতার পরিচয়, এটা ভদ্রতার পরিচয়। একটা জ্যোতি হোক, সে পশ্চিমবাংলার চিফ মিনিস্টার, সে জ্যোতিবাবুই হোক আর বুদ্ধদেব ভট্টাচার্য হোক, আমাদের তো চিন্তাধারা এরকম আসে নাই। তো এই ধরনের চিন্তাধারা যাদের আসে তারা মানুষ নয়, এটুকু বলতে পারি।
না, জেলা শাসকের দপ্তর সরকারি জায়গায় মুখ্যমন্ত্রীর ছবিতে কালি, সেটা।
তো ওটা তো সরকারি জায়গায় তো ওটা তো তোমার মমতা ব্যানার্জির প্রকল্পগুলো ছিল, একের পর এক প্রকল্পগুলো জেলার পাঁচিলে ছিল, ডিএম অফিসে ছিল।
হুম।
তো প্রকল্পগুলো তো থাকতেই পারে, সেই প্রকল্পতে কালি লাগাতে ওটা ভদ্রতা বটে। এটা কি ভদ্রতা আমাকে জানতে চাই। আমরাও তো দেখেছি সিপিএমের বললাম যে ছবি, বিজেপির তো অনেক লিডার আছে, তাদের ছবি থাকে। আমরা তো কোনোদিনই আমাদের চিন্তা ভাবনা আসবে না। আর এই চিন্তাভাবনা যদি আমাদের দলের কেউ করে, সঙ্গে সঙ্গে পুলিশকে বলবো অ্যারেস্ট করে নিন।
আরে যার বিরুদ্ধে পশ্চিমবাংলার ভারতবর্ষের মানুষ ধিক্কার করেছে, মা বোনেদের সম্মান যিনি হানি করেছেন, তিনি আবার বলছেন যে মুখ্যমন্ত্রীর গায়ে কালি দেয়নি, এইরকম রাজনীতি আমরা করিনি। মমতা ব্যানার্জি বুদ্ধদেব বাবুর মুখে কালি দিয়েছেন, তার ভিডিও আমাদের কাছে আছে। যে সিউড়িতে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর ফ্লেক্স ছেঁড়া হয়, যে সিউড়িতে প্রধানমন্ত্রীর মুখে কালি দেওয়া হয়, তারা আশা করছে এই চোর চিটিংবাজ রাজ্যের মুখ্যমন্ত্রী সমস্ত কিছু চুরি করে নিল, তার মুখে সাধারণ যুবক, শিক্ষিত যুবক কালি দিয়েছে, তার জন্য এত মিছিল, এত মিছিল করতে হচ্ছে একটাই কারণে, 30 কোটি টাকা চুরি করে এরা ধরা পড়ে গেছে, ফেসে গেছে। তার জন্য আজকে মানুষকে অন্যদিকে ঘোরাতে চাইছে, মানুষের বক্তব্য যাতে তিলপাড়া ব্রিজের দিকে না যায়, তার জন্য মানুষের মুখ ঘোরানোর চেষ্টা চলছে। আগে সিউড়ির টিকিটটা পাবেন কিনা নিশ্চিত করুন, তারপর তো যে দাঁড়াবে তাকে হারাবে। বিকাশবাবু আর এখানে চেয়ারম্যান, তাদের মধ্যে তো হাম ভি কিসি সে কম নেই দেখলাম আমি। মমতা ব্যানার্জির ছবির নিচে লেখা হয়েছে 30,000 কোথায় গেল, জবাব চাই। যারা কেন্দ্র সরকারের দেওয়া টাকা, সেই টাকায় এখানকার চিরাচরিত আমাদের ঐতিহ্য, Bridge, Tilpara bridge, Mohanlal bridge, সেই মিহিরলাল ব্রিজ, সেই মিহিরলাল ব্রিজ আজকে ধ্বংস হতে চলেছে। সেই ধ্বংস রক্ষণাবেক্ষণের জন্য কেন্দ্র সরকারের দেওয়া টাকা, সেই টাকা যারা লুট করে নেয় তার কথা বলতে গেলে যারা বিভিন্ন রকম আন্দোলনের নাম করে আজকে বিজেপিকে মুখ বন্ধ করতে চাইছে, বীরভূমের মানুষের মুখ বন্ধ করতে চাইছে। এখন মিছিল করে এলাকাতে ত্রাস সৃষ্টি করে যে 29 কোটি 17 লক্ষ টাকা এরা তছনছ করেছে, লুট করেছে, সেই জায়গা থেকে মুখ ঘোরাতে চাইছে। সেই জন্য বীরভূমের মানুষ সমস্ত কিছু দেখছে, নির্দিষ্ট সময়ের উত্তর বীরভূমের মানুষ দেবে।
কি উদ্দেশ্য?
দেখুন, আপনাদের জানা আছে, গত পরশু দিন বীরভূম জেলায় বিজেপির একটা ডেপুটেশন ছিল সিউড়িতে, কিন্তু সেখানে তারা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার মা, যিনি পিছিয়ে পড়া বাংলা তথা পিছিয়ে পড়া বীরভূম জেলাকে এগিয়ে নিয়ে গেছেন, তাকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছেন। তারই প্রতিবাদে আমাদের বীরভূম জেলা কোর কমিটির সিদ্ধান্ত মতো বীরভূম জেলার প্রত্যেকটি ব্লক এবং মিউনিসিপ্যালিটি এরিয়ায় আজ প্রতিবাদ মিছিল হচ্ছে। সেই মিছিলে আমাদের নানুর ব্লকে বিধায়ক থেকে শুরু করে ব্লক সভাপতি, পঞ্চায়েত সভাপতি এবং আমরা যারা মামাটি মানুষের সৈনিক আছি, আমরা যারা মায়েরা বোনেরা সকলে মিলিত হয়েছি, কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে আর কিন্না বাজারটা প্রদক্ষিণ করলাম। সঙ্গে সঙ্গে একথা বলে রাখি, সেই দিনটা ছিল শনিবার। সেই দিনটা যদি শনিবার না হয়ে মঙ্গলবার হতো কিংবা বুধবার হতো কিংবা শুক্রবার হতো, তা যে বন্ধু ওখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার চেষ্টা করেছেন, তার উদ্দেশ্যে একটাই কথা বলবো, যদি কাজল শেখ ওখানে প্রেজেন্ট থাকতো, তোমার বুকে লেতিয়ে বুকের হাড়গুলো ভেঙে দিতাম আমি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের হাসি ফুটিয়েছে, হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে এক ছাতা তলায় রেখেছে। সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে তুমি কালিমালিপ্ত করতে চাইছো। যে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার তোমার বাড়ির মা বোনরা পরিষেবা নিচ্ছে, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করেছেন, সেই পরিষেবাগুলো তুমি নিচ্ছ, আর মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করবে, এটা কোনো সময়ের জন্য বীরভূম জেলা মানুষ তথা আমরা মেনে নেব না, নিচ্ছি না।
আপনার ব্লক সভাপতির মুখেও শোনা গেল যে বিজেপিকে ইঁদুর বলে কটাক্ষ করতে।
দেখুন, বিন্দুকে ইঁদুর বলে কথা করেছে, অনেক বড় জায়গা পাঠিয়ে দিয়েছে। আমার তো মনে হয় মশার থেকেও ছোট জায়গা আছে ওরা। কারণ বীরভূম জেলায় 26-এ নির্বাচনে প্রমাণ করেছি বিজেপির অস্তিত্ব নেই।
তারা বিলুপ্তির পথে। দেখুন, 2011-র প্রাককালে 25 বছর বাম শাসনে বামফ্রন্টে হামলা, কাটাকাটি, খুনোখুনি, রাহাজানি ছাড়া আর কিছু করেনি। এই বীরভূম জেলায় শাসন নামে তারা শোষণ করেছে, তাই বীরভূম জেলার মানুষ তাদের উৎখাত করেছে এবং সারা বাংলার মানুষ বিধানসভায় বামফ্রন্টকে জিরো, কংগ্রেসকে জিরো করেছে। দেখতে পাবেন 26-এর নির্বাচনে যে 294টা সিট আছে, এই 294টা সিটের ম্যাক্সিমাম সিট তৃণমূল কংগ্রেস পাবে। বিজেপি 77টা পেয়েছিল, অনেকটাই নেমে গেছে। 26-এ নির্বাচনে 26-এর নিচে থাকবে, মিলিয়ে নেবেন। আর বীরভূম জেলার ক্ষেত্রে যে 11টা সিট আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে নমিনেশন দেবেন, বীরভূম জেলার মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়ের 94টা যে জনমুখী কর্মসূচি আছে, জনমুখী প্রকল্প আছে, সেই প্রকল্প নিরিখে মমতা বন্দ্যোপাধ্যায় জোড়া ফুলে দুহাত ভরে আশীর্বাদ করবে, জোড়া ফুলে ছাপ দেবে। আর গণনা কেন্দ্রে আপনাদেরকে আসার জন্য অনুরোধ করব, যাবেন, বিরোধীরা শুধু সর্ষের ফুল দেখবে।
শুনুন ভাইজান, আমার মেরে পাঁজরের হাড় ভাঙতে হবে না। দিদিমণি এসে আপনার পাঁজরের হাড়টা ভেঙে দিয়ে গেছে। অনেক আওয়াজ তুলেছিলেন পাড়ায় পাড়ায়, শিরায় শিরায় রক্ত, আমরা সবাই ভাইজানের ভক্ত। আর কিন্তু কেউ ভাইজানের ভক্ত হবে না। আপনি বেশি একটু আওয়াজ তুলে ভাবছেন সবাইকে আপনার ভক্ত করাবেন, হবে না। বীরভূমের মানুষ তৈরি হচ্ছে, জোট বাঁধছে, অনেক হয়েছে। আপনি কয়েকটা পুলিশকে নিয়ে, পশ্চিমবাংলার পুলিশকে নিয়ে এইরকম গণতান্ত্রিকভাবে সরকারি পদে থেকে আপনি অগণতান্ত্রিক কথাবার্তা বলতে পারেন না। মনে রাখবেন, আপনার কাছে ছোট পুলিশে থাকলে আমাদের কাছেও বড় পুলিশ আছে, সাবধান হয়ে যান।